তো বাড়িতে এসছে মাসি প্রচুর জিনিস নিয়ে। কি কি আনলে মাসি বের করো। কালকেই মাসির কথা একজন বলছিল তুমি নাকি ওর টিচার। এটা কি?
কি একটা কি একটা বল, সুইট কি একটা বললো। আর এটা কি
তাহলে বুম্বার জন্য থাক এটা।
তো মা দেখ কি খায়। আর এটা চিকেন সুইট,
এটা ওমা, এটা গরম করে দাও। আর হচ্ছে কেক, এটাই হচ্ছে আমার ফেভারিট, এটাই আমি খাবো এখন।
আর এটা ফুড কেক। হ্যাঁ, এটা তোর জন্যই।
শরীর কেমন আছে তোমাদের?
হ্যাঁ, চলছে।
কোথায় বেরোবে এখন?
ওই যাবে একটু বড় মামাকে দেখে আসবো, আর একটু কোথায় যাবে।
পরিক্রমায় বেরিয়েছো নাকি? পারিবারিক পরিক্রমা, এখান থেকে বড় মামা, মেজো মামা, ছোট, তো মাকেও নিয়ে যাও সাথে করে, ঘুরিয়ে নিয়ে চলে এসো।
না, আবার কোথায় যাবে, ও আবার ডাক্তারের কাছে যাবে, আবার ও তো ওদিক থাকবে না, আর করে তারপরে যাবে।
ও, মামার বাড়ি সামার বাড়ি সব জায়গায় যাবে মাসিরা এখন।
কি এখন
হ্যাঁ,
না, মা ও আবার যাবে কোথাও, অমিতদের ওখানে যাবে, অমিতদের ওখানে যাবে,
আবার ডাক্তারখানাও যাবে।
ডাক্তারখানা কোথায়?
কোথায় ডাক্তারের কাছে যাবে একটা। কালকে তো আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে,
এখন কোথায় যাবে? ওই বাড়ি যাবি?
ওই বাড়িতে পরে যাবে। এটা কি কি
চলে যাচ্ছে হচ্ছে মাসি। ও মাসি কি দিল?
ও নামিয়ে দিয়া মাসি এখন দিল ফল খাওয়ার।
ফল দিয়ে আসবে।
আমার তো জামা শাড়ি, হ্যাঁ শাড়ি জামা কাপড় তো আর কিনবো না।
ফল খেতে আর মাটন খেতে মাসি হচ্ছে টাকা দিয়ে গেছে।
হ্যাঁ,
না, শাড়ি জামা কিনে কি করবো?
এখন আর শাড়ি জামা কাপড়, শাড়ি জামা কাপড় এখন আর
পেটে পেটে দিলে ভালো।
হ্যাঁ, পেটে দিল।
টাটা
নামিয়ে দিয়া, হ্যাঁ চাবিটা নিয়ে
দাও,
খোলা আছে, খোলা আছে।
খোলা আছে, যা নামিয়ে দিয়ে নিচে গাড়ি গাড়ি তুলে দিয়ে।
চাবি খোলা। বাবা এসছে, বাবা সবাই এসছে আজকে বাড়িতে।
আমি একটু এসি ঘরে ঢুকে থাকি, আমার কি গরম লেগে
কফি বানা। হ্যাঁ যাও, সবাই যাও, এসি ঘরে গিয়ে ঢুকে বসে থাকো। শোন খুকু, অনেকেই আমায় কমেন্ট করেছে, বলেছে লজ্জা করে না কাজের মাসির কাছ থেকে জামা প্যান্ট চাইছো।
এটা কে বলেছে গো? এটা আমাকে আসতে, আমার কাছে আসতে বলবে যে খুকু আমার থেকে বড়, সে আমার দিদিও সম্পর্ক হতে পারে, তা আমি তার কাছে আবদার করতেই পারি, আমি সেটা ভালোবেসে ভাইকে দিতেই পারি, সেটা তাদের কি ব্যাপারটা, প্রবলেমটা কোথায় তাদের?
অনেকে
আমি যদি ভাইকে দিতে চাই।
চিঠি লিখুন নাকি তোকে একটা চিঠি লিখতে বলবো।
হ্যাঁ, যে এবারে খুকুর প্রোফাইলে গিয়ে খুকুকে কমেন্ট করে জানাও, এবার আমি তাদেরকে কিভাবে বলি সেটা জানি।
তুই তো কমেন্টই করতে পারিস না, তুই আবার কি করে বলবি?
আমি তো কাকিমাকে দিয়ে কমেন্ট করাই, আমার অ্যাসিস্ট্যান্ট আছে তো, আমার অ্যাসিস্ট্যান্ট কাকু আছে, কাকিমা আছে, দুজন।
কাকিমা তো লিখতে পারে না, কাকিমা কমেন্টে কি করে লিখে দেবে তোকে?
হ্যাঁ, লিখতে পারে না, কাকু লিখে।
কাকু লিখে দেয়। ও কাকিমা এটা কি লিখে দিয়েছিল বল লোককে।
হ্যাঁ, যে আমাকে লিখেছিল ধমক কি বাঁদরের মতন, তখন বাঁদরের মতন দেখতে হচ্ছে।
হ্যাঁ
পিসি দেখছো খুকুকে বাঁদর বলেছে কেউ একজন।
তখনই আমি বলি কাকু তুমি এবারে বলে দাও, লিখে দাও যে এ তো তো বাঁদর, তুমি তাহলে বাঁদরি।
যে বাঁদরি আমি,
এ বাবা, এরকম বলতে নেই মানুষজনকে।
ও বাঁদর বলেছে কেন?
সেটা আমার বর কমেন্ট করেছিল।
ও তো বলে এ তো বাঁদরি।
ও তোর বর কমেন্ট করেছিল?
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে যে আমাকে এরকম বললো তার কি করা উচিত আমার? তাহলে তোর থেকে নেওয়া উচিত নয়, তাই তো?
যে কেন নেবে না, সেটা আমি ভালোবেসে দিচ্ছি তোমার কাছে। সে কে যে তারা কি কাজের লোকের সাথে শুধু কাজের লোকেরই মতন ব্যবহার করে মনে হয় নিশ্চয় তারা, মানে তাহলে আপনি আগে করে বলে তাহলে মানে কাজের লোকের তুই আমি।
বলতে পারছে না আর পিসি, আর বলতে পারছে না, কথা ফুরিয়ে গেছে, আটকে যাচ্ছে।
হ্যাঁ, যে আমাদের মধ্যে তো সেটা সম্পর্ক নেই, তাহলে এক টেবিলে বসে খাওয়া বা কোথাও যাবা ঘুরতে যাবা, সেটা তো ওরা মনে হয় কাজের লোকের সাথে সেইভাবে রিলেশন করে না। তাই জন্য যে কেন তুমি কাজের লোকের কাছ থেকে নিতে চাইছো, এটা তোমার নেওয়া উচিত হয়নি।
তাই না?
তুমি এবারে বলতে পারো যে আমার সাথে খুকু সেই রিলেশনটা নেই, আমাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হতে পারে, ভাই বোনের সম্পর্ক হতে পারে, সেটা তোমরা কাজের লোকের তুলনা করছো কেন, সেটা বলতে পারছো না তুমি?
বলবো না, আচ্ছা ওকে।
হ্যাঁ।
ওকে লাইভে এনে দিতে বলছে না? হ্যাঁ, লাইভ করছে।
ও খুকু বলছিল না যে লাইভ আসবে?
হ্যাঁ, তাহলে ও বীজ ঝেলে দেবে তখন, লাইভে বীজ ঝেলে দেবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে।
হুম।